5ই অগস্টের পর এই সাইবার বুলিং আরও ভয়াবহ আকার ধারণ করে। 5ই অগস্টের পর একটা বিশেষ দলের লোকজনের রাজনীতিতে আত্মপ্রকাশ ঘটেছে। আসসালামু আলাইকুম, আমি সাইমা বিনতে কবির, বাংলাদেশ ইসলামী ইউনিভার্সিটির এলএলবি থার্ড ইয়ারের একজন স্টুডেন্ট। প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করছি জান্নাতুল নওরিন উর্মি আপুর প্রতি আমাকে এই সময়োপযোগী বিষয়টা নিয়ে কথা বলার ফ্লোর দেওয়ার জন্য। এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য আমি বেশ আগ্রহী ছিলাম, একই সাথে লজ্জিত। 2025 সালে এসে উন্নত বিশ্বের মেয়েরা যেখানে নতুন প্রযুক্তি উদ্ভাবনে নেতৃত্ব দিচ্ছে, মহাকাশ অভিযানে অংশ নিচ্ছে, আমাদের সেখানে এখনও সাইবার বুলিংয়ের শিকার হতে হচ্ছে এবং দুঃখজনকভাবে সেটি নিয়েই কথা বলতে হচ্ছে। আমার রাজনৈতিক বিষয় টুকটাক আগে থেকেই জানাশোনা ছিল, তবে এটা দীর্ঘদিন জানাশোনা ও পড়াশোনার মধ্যেই সীমাবদ্ধ ছিল। আমার ভবিষ্যৎ যে রাজনীতির গাঁটবন্ধনে আবদ্ধ হবে এটা প্রথম বুঝেছিলাম 2020 সালে ইন্টারমিডিয়ামে পড়াকালীন। এর প্রধান ও অন্যতম কারণ ছিল দেশের চরম রাজনৈতিক অস্থিতিশীলতা, দুর্নীতি, অন্যায় ও অবিচার। তখন থেকে রাজনৈতিক বিষয় নিয়ে লেখা শুরু করি, ফ্যাসিজম, দুর্নীতি, অন্যায়, অবিচার নিয়ে লেখা শুরু করি। কিন্তু এই যৌক্তিক সমালোচনার প্রত্যুত্তরে পেয়েছি হামলার হুমকি, মামলার হুমকি। 5ই অগস্টের পর এই সাইবার বুলিং আরও ভয়াবহ আকার ধারণ করে। 5ই অগস্টের পর একটা বিশেষ দলের লোকজনের রাজনীতিতে আত্মপ্রকাশ ঘটেছে। সাইবার বুলিংটাকে যারা তাদের দলের অলিখিত দলীয় কার্যক্রম বানিয়ে ফেলেছে, শুধুমাত্র নির্দিষ্ট কোনো দলের নারী নেত্রীরা না, সব নারী নেত্রীরাই তাদের ঘৃণিত কর্মকাণ্ডের ভুক্তভোগী। 5ই অগস্টের পর এটা আমার প্রথম দৃষ্টিগোচর হয় একটা ঘটনার পরিপ্রেক্ষিতে। আমাদের বিশ্ববিদ্যালয়ের বাহিরে মানবাধিকার দিবস উপলক্ষে আমরা একটা শান্তিপূর্ণ আয়োজন করেছিলাম। সেই প্রোগ্রামে একটা নির্দিষ্ট ছাত্র সংগঠনের কর্মীরা আমাদের অন্যায়ভাবে বাধা দেয় এবং এক পর্যায়ে আমাকে হুমকি দেয়। তখন মুগদা থানায় একটা জিডি করি। সেই জিডির কপি পত্রিকায় প্রকাশিত হওয়ার পর সেই নিউজের জের ধরে শুরু হয় ভয়াবহ অনলাইন বুলিং। এই বুলিং করা লোকগুলো কারা? যারা দীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট শক্তির সাথে মিশে তাদের কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিটি অপকর্ম চালিয়েছে, দেশের মানুষের উপর নির্যাতন চালিয়েছে, স্বৈরাচার বিরোধী মুভমেন্টে আমাদের উপর হামলা চালিয়েছে। আমরা কারা? আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলনে মিছিলের সামনের সারিতে ভাইদের ঢাল হয়ে দাঁড়িয়েছি, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলে জেল জুলুম হামলা মামলার শিকার হয়েছি। ফ্যাসিস্ট শক্তির সাথে মিশে অপকর্ম চালানো সেই বিশেষ গোষ্ঠী 5ই অগস্টের পর আবার ভিন্ন মোড়কে রাজনীতিতে আত্মপ্রকাশ করেছে। পরিশেষে একটা কথাই বলি, আপনারা যতই নোংরা পন্থা অবলম্বন করে আমাদের থামানোর চেষ্টা করেন, আমরা ছিলাম, আছি, থাকবো। আপনারা সমস্ত ফুলকে ছিঁড়ে ফেললেও বসন্তের আগমন ঠেকাতে পারবেন না। Thank you, thank you so much.